প্রিয় দর্শক বন্ধুরা, শুরু করছি গণিতের খেলা। আজ দেখাবো ভাগ করার মজা। মজা করতে করতে আমরা ভাগ করব। এটি একটি খেলা। আমরা ভাগ করতে প্রত্যেকেই জানি, তার থেকে একটু অন্য রকম। অবশ্যই এই ভাগ পদ্ধতির মধ্যে একটু বৈচিত্র্য রয়েছে, একঘেয়েমি পদ্ধতি থেকে একটু বেরিয়ে আসা। দেখা যাক 25 দিয়ে ভাগ করার কৌশল। আমরা ভাগ করবই না, আমরা গুণ করে দেব। কেবল 4 দিয়ে গুণ করে দেব, তাহলেই হয়ে যাবে 25 দিয়ে ভাগ, ভাগফল পেয়ে যাব। প্রথমে 3 অঙ্কের সংখ্যা নিয়ে আসছি, 2 অঙ্ক দেখাচ্ছি না, 2 অঙ্ক আরো সোজা। 3 অঙ্ক দেখাবো, 4 অঙ্ক, 5 অঙ্ক, 6 অঙ্ক, কৌশলটা একই। নিলাম 236, 236 ভাগ 25, 25। এটা ভাগফলটা কত হবে? 25 দিয়ে একে ভাগ করে দেখতে হবে, কিন্তু সেই পদ্ধতিতে আমরা যাচ্ছি না। আমরা 4 দিয়ে এটাকে গুণ করে দেব। আমরা যদি এটাকে 4 দিয়ে গুণ করি কত হবে? এটা তো আমরা জানি, 4 4 24-এ 4, হাতে 2, 3 4 12 আর 2 14, 4, হাতে 1, 4 দুগুণে 8 আর 1 9, কত হয়েছে? 944। এইবারে 4 দিয়ে গুণ হয়ে গেছে, ছোট্ট একটি কাজ বাকি আছে, সেই কাজটি টুক করে করে দিতে হবে। শেষ থেকে, এটা শেষ, শেষ থেকে দুটি ঘর বাদ দিয়ে একটি দশমিক বসিয়ে দিতে হবে। এইখানে একটি দশমিক বসিয়ে দিলাম, তাহলে হয়ে গেছে আমাদের ভাগফল। আমরা কেবলমাত্র 4 দিয়ে গুণ করলাম আর হয়ে গেল 25 দিয়ে ভাগ 236 কে। এটি 3 অঙ্ক দেখালাম, যে কোনো 3 অঙ্কের সংখ্যা নেওয়া যেতে পারে, 4 অঙ্ক, 5 অঙ্ক, 6 অঙ্ক, নিয়মটা একই। এবার আসছি 4 অঙ্কের ক্ষেত্রে কি হয় দেখা যাক। 4852 নিলাম, একে 25 দিয়ে ভাগ করব আমরা।
ভাগ না করে গুণ করে পেয়ে যাব ভাগফল। নিয়ম একই, একে 4 দিয়ে গুণ করব। 4 দিয়ে গুণ করাটা খুব একটা শক্ত কাজ নয়। 4 দুগুণে 8, 4 পাঁচে 20 0, হাতে 2, 4 আষ্টে 32, হাতে 34-এ 4, হাতে 3, 4 4 16 আর 3 19, 19,408 আমাদের গুণফল বেরিয়েছে, 4 দিয়ে গুণ করেছি। এবার ঠিক সেই আগের টেক্সটটি, শেষ থেকে দুটি সংখ্যা বাদ দিয়ে, শেষ থেকে দুটি সংখ্যা বাদ দিয়ে আমরা এখানে দশমিক বসিয়ে দেব, তাহলেই হয়ে যাবে আমাদের ভাগফল। এখানে একটা দশমিক দিয়ে দিলাম। 194.08 হলো আমাদের ভাগফল। কোন রকম ভাগ করতেই হলো না, সময়টা কত কম লাগলো। আচ্ছা, এবার আসছি, 4 অঙ্ক দেখালাম, এবার 5 অঙ্ক আসছি। 234 5 5 6, 5 অঙ্ক নিয়েছি আমরা, 5 অঙ্ক নিয়েছি। এটাকে ভাগ করব 25 দিয়ে, কত হবে? নিয়মটা সেই একই, আমরা 4 দিয়ে গুণ করে দেব, তাহলেই হয়ে যাবে আমাদের ভাগফল নির্ণয়। 4 দিয়ে গুণ করে দিলেই ভাগফল নির্ণয়। 4 6 24-এ 4, হাতে 2, 4 5 20 আর 2 22-এ 2, আবারও হাতে 2, 4 4 16 আর 2 18 8, হাতে 1, 3 4 12 আর 1 13 3, হাতে 1, 4 দুগুণে 8 আর 1 9, 93,824 আমাদের গুণফল এটি। এবার এটিকে ভাগ ফলে পরিণত করব। কি করব? শেষ থেকে দুটি সংখ্যা বাদ দিয়ে একটি দশমিক বসিয়ে দেব। এই জায়গায় দিয়ে দিলাম দশমিক, তাহলে আমাদের ভাগ, এই দশমিকটা এখানে দিলাম, দুটি সংখ্যা এদিক থেকে এগিয়ে এলাম, শেষ থেকে দুটি সংখ্যা বাদ দিয়েছি, 938.24, 938.24। এটি হলো আমাদের 25 দিয়ে এই সংখ্যাটিকে ভাগ করার ভাগফল, ভাগ করে ভাগফল পেলাম। এবার 5 অঙ্ক দেখিয়ে দিয়েছি, এবার 6 অঙ্কে আসছি। 1 2 3 4 6 অঙ্ক নিলাম। 1 2 3 4 5 6, 6 অঙ্ক নেওয়া হয়ে গেছে। এটি আরো সোজা, আমরা 4 দিয়ে গুণ করে দেবো, আগেই সংখ্যাটায় চলে যাব, 4 9 36। এবার কটা শূন্য আছে? তিনটে দুটো পাঁচটা, 1 2 3 4 5টা শূন্য বসিয়ে দিলাম। 8000, 9000, 10,000, 11,000, 6000, 5000, যা খুশি থাক, এগুলো কিন্তু আরো সোজা। এই যে 0 0 0 0 আছে, এগুলো খুব মজার। আচ্ছা, এবারে আমাদের কৌশল অনুযায়ী শেষ থেকে দুটি সংখ্যা বাদ দিয়ে আমরা এখানে দশমিক বসিয়ে দেব। তাহলে এই দুটো কাটা হয়ে গেল, দশমিকের পর আউট। তাহলে দশমিকের পরে দুটো সংখ্যা আউট হয়ে গেল, ভাগফল কত হলো? 36,000। এই হলো আমাদের ভাগফল। এত বড় সংখ্যা একটি 6 অঙ্কের সংখ্যাকে 25 দিয়ে ভাগ করা হলো, মাত্র কয়েক সেকেন্ডে চলে এলো ভাগফল। যোগ বিয়োগ গুণ ভাগ সংক্রান্ত বিভিন্ন রকম কৌশল আমার চ্যানেলে পোস্ট করা আছে, দেখতে পারেন। আবার আসছি খুব শীঘ্র পরবর্তী কোনো গণিত কৌশল নিয়ে হাজির হচ্ছি। সাথে থাকুন, দেখতে থাকুন।